পুলিশের গুলিতে রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী ফারহান ফাইয়াজ হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ৫৪ জনের বিরুদ্ধে হত্যা গণহত্যার অভিযোগ দায়ের করা হয়েছে। নিহত ফাইয়াজের স্বজনরা অভিযোগ দাখিল করে ওই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৮ জুলাই পুলিশের গুলিতে নিহত হন রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী ফারহান ফাইয়াজ। ওই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আনিসুল হক, ব্যারিস্টার ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে শামস পরশ, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন সহ ৫৪ জনের বিরুদ্ধে হত্যা গণহত্যার অভিযোগ আনা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে প্রসিকিউশনের মাধ্যমে ওই অভিযোগ তদন্ত সংস্থায় জমা দেন নিহতের স্বজনরা।
আমার একমাত্র ছেলে মোহাম্মদ ফারহানুল ইসলাম ভূঁইয়া, ফারহান ফাইয়াজ, সে ধানমন্ডি ২৭ নম্বরে বিগত স্বৈরাচারের বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ বাহিনীর গুলিতে নির্মমভাবে শহীদ হয়। আমি সেই আমার একমাত্র ছেলের হত্যার বিচারের জন্য আমি আদালতের শরণাপন্ন হয়েছি। আমি আমার একমাত্র ছেলেকে হারিয়ে আমি আমার ফ্যামিলি পুরা আমরা এমন ব্যথা ব্যথিত, পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই।
যখন মনে পড়ে আমার মন সারাক্ষণ ওর জন্য কাঁদে। আমি এখন পর্যন্ত আমার পড়ালেখা শুরু করতে পারিনি। আমি আজকে আদালতে এসেছি আমার পরিবারের সাথে। আমি চাই যে আমার ভাইয়ের জন্য উপযুক্ত বিচার হয়।
ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করার কথা বলেন চিফ প্রসিকিউটর।
এই যে ভিকটিম পরিবাররা বলেছে যে we want justice, এই জাস্টিসটা এনশিওর করার জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সেটার জন্যই আমাদের এই তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন টিম। সরকারের নির্দেশে, মন্ত্রিপরিষদের সিদ্ধান্তক্রমে বাংলাদেশের পুলিশ বাহিনী, তাদের সহযোগী বাহিনী হিসেবে ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা, তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। পরিবারের কাছ থেকে আমরা সে তথ্যগুলো পেয়েছি, তারা একটা লিখিত নিয়ে এসেছেন, সেটা আমাদের কাছে আছে। অভিযোগ কমন আসামি, কমন অভিযোগ যে কাদের নির্দেশে এটা হয়েছে, সুতরাং সেই আলোকেই মামলাটা তৈরি হবে।
চিফ প্রসিকিউটর বলেছেন, এখন থেকে তদন্ত সংস্থার পাশাপাশি প্রসিকিউশনের কাছেও ভুক্তভোগীরা অভিযোগ জমা দিতে পারবেন। Mazharul Manna, Channel I, Dhaka.